ভাইরাল এই রেসিপিটা করে নিলাম সামান্য কিছু উপকরণ দিয়ে। এটা যে এত মজা হবে আমি নিজেও ভাবতে পারিনি। যে কোনো অকেশনে, অতিথি আপ্যায়নে, সামনে ঈদ আছে, এরকম একটা রেসিপি করবেন, সবাই খেয়ে একদম তাক লেগে যাবে। এত মজা হয় কিভাবে বা এই সামান্য জিনিস দিয়ে এত মজা রেসিপি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। আর দুধটা আগে থেকে জাল করে অনেকটা ঘন করে নেওয়ার পরে 1.5 লিটার এখানে আছে। এখানে আমি 1.5 কাপ পোলাও নিয়েছি। এই পোলাওটা আগে থেকে রান্না করে ফ্রোজেন করে রেখেছি। আর আপনারা চাইলে এখানে ফ্রোজেনটা না, ফ্রেশটাও ব্যবহার করতে পারেন। পোলাওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দুধের সাথে মিশিয়ে নিলাম। আর দুধটা কিন্তু আগে থেকে ঘন করে রাখার পরেও আমি বেশ কিছু সময় জাল করে নিয়েছি, তারপরে পোলাওটা অ্যাড করেছি। এখন নাড়াচাড়া দিয়ে ঘন হয়ে মানে মাখা মাখা হয়ে আসবে, যখন অনেকটা ঘন হয়ে যাবে অ্যাড করব বাকি সব উপকরণ। এই পর্যায়ে চলে আসলে মানে ঘন অনেকটা ঘন হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম চিনি। এখানে আমি 0.75 কাপ চিনি অ্যাড করেছি, অর্থাৎ 1 কাপের 3-এর 2 ভাগ চিনি অ্যাড করেছি এবং সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এভাবে ছিটিয়ে ছিটিয়ে 2 স্টেপে দুধটা দিয়ে দেব, যাতে আরও কিছুটা ঘন হয় এবং ক্রিমি হয়। একসাথে সম্পূর্ণটা ঢেলে দিলে দলা পেকে যেতে পারে, যার কারণে ছিটিয়ে ছিটিয়ে স্টেপে স্টেপে দিবেন। গরম দুধের ভিতরে এইভাবে গুঁড়া দুধটা দিলে না দলা পেকে যায় না এবং বেশ স্মুথভাবে মিশে যায়। এখানে আমি এই সুইট মিল্ক বিস্কিট নিয়েছি 1 প্যাকেট। ওখানে বিস্কিটটার ভিতর 3 সারি বিস্কিট ছিল, আমি 2 সারি বিস্কিট নিয়েছি আর একটা রেখে দিয়েছি। অ্যাড করে দিলাম বিস্কিট। এই রেসিপিটার মূল আকর্ষণীয় বিস্কিটটা। আর এখানে আমি সুইট মিল্ক বিস্কিট নিয়েছি। আপনারা চাইলে এখানে অরেঞ্জ বিস্কিটও দিতে পারেন অথবা হরলিক্স যে বিস্কিটটা আছে, মানে ভালো একটা ব্র্যান্ডের বিস্কিট এখানে অ্যাড করবেন, যাতে সুন্দর একটা স্মেল এই ডেজার্টটা থেকে আসে। বিস্কিটটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখেন অনেকটা ভেঙে ভেঙে গলে গলে গেছে। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ কেওড়ার জল। অবশ্যই একটু কেওড়ার জল এখানে অ্যাড করবেন, সুন্দর একটা স্মেল আসবে এবং শাহি শাহি একটা ভাব হবে। এখানে কিন্তু আমি সম্পূর্ণ একদম যে গলে যাবে এরকম কিন্তু করব না। দেখেন এই যে কিছুটা দানা দানা আছে, এই অবস্থায় কিন্তু নামিয়ে নিয়েছি এবং পোলাওটা কিন্তু একদম ভেঙে ভেঙে মিশে গেছে, দানা দানা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু অরেঞ্জ বিস্কিট গুঁড়ো করে নিয়েছি, ক্রাশ করে নিয়েছি আর কি।
এই বিস্কিটটা উপরে দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম কিছু পেস্তা কুচি দিয়ে খুব ভালো করে এভাবে করে একটু ডেকোরেশন করে নিলাম। এটা কিন্তু শুধু যে ডেকোরেশন হয়েছে সেটা না, এটা দেওয়াতে কিন্তু খেতেও অসম্ভব মজা হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ইউটিউবে প্রচুর ভাইরাল এই রেসিপিটা আমিও করে নিলাম। আমিও ভাবিনি যে এত টেস্ট হবে, সবাই খেয়ে তো একদম মুগ্ধ হয়ে গেছে, এত টেস্ট হয়েছে। আপনারা করে খাওয়াবেন আপনার ফ্যামিলিকে এবং যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে এবং অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।